অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের শুরুতেই দেখা যায় এক বিশেষ চমক। অবিনাশ সোজা বলেই দেয় সূর্যকে সে গ্রেফতার করাতে পারে, কারণ সূর্য নাকি তাকে বাধা দিয়েছে আর তার কলার ধরেছে। এসব শুনে সূর্য আর চুপ থাকে না, সে সরাসরি জানিয়ে দেয়, আপনি আগেও আমায় এমনভাবে আটকাতে চেয়েছিলেন, যার জন্য আমি আপনার কলার ধরতে বাধ্য হয়েছিলাম। অবিনাশ এবার ভয় পেতে থাকে, না জানি সূর্যের পুরনো স্মৃতিগুলো এখনই ফিরে আসে। এদিকে সূর্য আবার মারতে যায় অবিনাশকে, তখন দীপা এসে ওকে মানে সূর্যকে থামায়। সেই সময় সূর্যের বাবা দীপাকে সবার সামনে অপমান করে বলেন, তুই যত সমস্যার মূল। কুন্তলা, উর্মি সবাই ঠিকই বলেছিল। দীপা বুঝিয়ে বলার চেষ্টা করে, সমস্যা আমি নই, আসল সমস্যা হলো কুন্তলা। কিন্তু কেউই কিছু শুনতে রাজি না। এরপর সবাই ঢুকে পড়ে কোর্টে। কোর্টরুমে সোনাকে আনা হয়। সূর্য সোনাকে দেখে চিৎকার করে ওঠে সোনা মা বলে, কিন্তু সূর্যের বাবা ওকে ধরে রাখে। দীপাও আসে কোর্টে। সূর্য দীপাকে কোর্টে দেখেই রেগে যায়। দীপাকে বলে, আপনার জন্যই আমার মেয়ের এই অবস্থা, আমি আপনাকে ছাড়ব না। দীপা চোখ ভেজা গলায় মনে মনে ভাবে, এই ভুল বোঝাবুঝিটাই তো সব শেষের শুরু। এরপর জজ সাহেব এসে বিচার শুরু করেন। বিপক্ষ উকিল বলে, সোনা একজন বিদেশিনীকে ছুরি মেরেছে, ওর কঠিনতম শাস্তি চাই। সূর্য দাঁড়িয়ে চিৎকার করে বলে, না, আমার সোনা এটা করতে পারে না। দীপাও বলে, হ্যাঁ, আমাদের সোনা কিছু করতেই পারে না। আসলে ছেলে মেয়ে যত বড়ই হোক না কেন, বাবা মার কাছে তারা থাকে সবসময়ই বাচ্চাই। বাবা মার কাছে তারা থাকে সবসময় বাচ্চাই। এরপর কুন্তলা নাটক শুরু করে। সে বলে, সোনা মানসিক ভারসাম্য হারিয়েছে, ওর চিকিৎসা দরকার। কিন্তু বিপক্ষ উকিল বলে, তাহলে ও ছুরি মারল কেন? নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। এই সময় সোনা নিজের মায়ের কথাগুলো মনে করে, রুডিকে মনে করে, আর ওর মাথার মধ্যে ভেসে আসে প্রতিশোধ। এরপর আসে উর্মি। সে বলে, হ্যাঁ, আমি অনেক কিছু লুকিয়েছি, কিন্তু আর না। সে বলে, সোনার ছোটবেলা কেটেছে ট্রমায়, মা ছেড়ে গেছে, বারবার ভেঙে গেছে সম্পর্ক। এসব শুনে আর দীপা চুপ থাকতে পারে না। দীপা বলে, তুই এসব কি বলছিস উর্মি? তখন কুন্তলা আবার খেলাটা চালায়। সে বলে, এই পরিবারের সমস্যা জেনেটিক, সোনা ওর বাবার মতোই মানসিকভাবে দুর্বল। আরও বলে, ডাক্তার সূর্য নিজেও ভুলে যায় সব কিছু, তার মানসিক সমস্যা আছে। এরপর সে সূর্যের মেডিকেল রিপোর্ট পেশ করে। জজ সাহেব অবাক। সবাই বুঝতে পারে কুন্তলার প্ল্যান ভয়ঙ্কর। এদিকে সূর্যকে ডায়েরিতে লিখতে দেওয়া হয়। সে ডায়েরির পাতায় কিছু কিছু লিখছে, আর অজান্তেই আবার একটা অজ্ঞানতা ধেয়ে আসছে ওর দিকে। এটা হলো ঔষধের প্রভাব। আর তখনই রূপা উঠে দাঁড়িয়ে বলে, না, মা নয়, আমি খুন করেছি। দীপা ওকে থামিয়ে দেয়। জজ সাহেব রেগে যান, বলেন, বারবার কোর্টের কাজ বন্ধ হচ্ছে, এবার দীপা, রূপা সবাইকে বের করে দিন।
লোকজন বলছে, কি পরিবার রে বাবা, মানসিক রোগী, খুনি সব এক জায়গায়। কুন্তলা এবার ফাঁদে ফেলে সূর্যকে দেখিয়ে বলে, জজ সাহেব দেখুন ওকে কেমন লাগছে। ডায়েরি লিখছে, কারণ ও কিছু মনে রাখতে পারে না। সে রিপোর্ট পেশ করে এবং বলে, এই লোকটারও মানসিক সমস্যা আছে, আর এই পরিবারই আসল সমস্যা। দীপা তখনও কোর্টরুমে ঢোকার জন্য লড়ছে। অবিনাশ তখন জানায়, একটা মাত্র উপায় আছে সোনাকে বাঁচানোর। যিনি অভিযোগ করেছেন তিনি যদি অভিযোগ তুলে নেন তাহলেই সোনা বাঁচবে। দীপা বলে, সময় কত আছে? অবিনাশ বলে, 1.5-2 ঘন্টা। দীপা আর দেরি করে না, সোজা ছুটে বেরিয়ে যায়। সবাই অবাক, কোথায় যাচ্ছে দীপা? রূপার শরীর খারাপ, কৃষ্ণ তাকে সামলাচ্ছে। দীপা গাড়ি নিয়ে থেমে ভাবে, আমাকে এখনই কিছু একটা করতে হবে। আর তখনই জজ সাহেব ঘোষণা করেন, সিদ্ধান্ত নিতে কিছু সময় লাগবে, বিরতির পর রায় জানানো হবে। আর এখানেই শেষ হয় আজকের পর্ব। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই বিরতির পরেই কি সব কিছু শেষ হয়ে যাবে? আপনাদের মতামত আমাদেরকে কমেন্টে জানান।